আসসালামু আলাইকুম। আজকের পর্বে পাস্তা তৈরির খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমার উদ্দেশ্য হচ্ছে বাহিরের পাস্তা ব্যবহার না করে ঘরেই পাস্তা তৈরি করা। পাস্তা তৈরির এই বেসিকটা জানা থাকলে অনেকভাবেই পাস্তা রান্না করা যাবে। তাহলে চলুন আজ সিম্পলভাবেই চিকেন পাস্তা তৈরি করি। পাস্তা তৈরির জন্য একটি বোলে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দুটো ডিম, সামান্য লবণ অ্যাড করছি। ডিম অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এবার সব একসাথে মিশিয়ে নিব। পাস্তার এই ডোটা কিন্তু সময় নিয়ে করতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর স্মুথ ডোতে পরিণত হয়। ডো তৈরি হয়ে গেলে ক্লিং র্যাপ বা পলিথিন দিয়ে পেঁচিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আরেকটি বলে আমি চিকেন নিয়ে নিচ্ছি। এখানে মাঝারি সাইজের একটি চিকেনের বুকের মাংস আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। অ্যাড করছি 1 চা চামচ করে আদা ও রসুনের রস, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ ওয়েস্টার সস এবং পরিমাণ মতো লবণ। ভালোভাবে মাখিয়ে চিকেন 20 মিনিটের জন্য মেরিনেট করে রাখব। আমার do pasta বানানোর জন্য রেডি। ডোটা 4 ভাগ করে নিচ্ছি। এক ভাগ দিয়ে একটা রুটি বানিয়ে নিব। আমার রুটি হয়ে গিয়েছে। এবার কাটার সুবিধার জন্য ময়দা মাখিয়ে ভাঁজ করে নেব। খেয়াল করে দেখেন কিভাবে করছি। একটি পিৎজা কাটার দিয়ে কেটে নিব। পাস্তা কিন্তু বিভিন্ন সাইজ ও শেপে করা যায়। কাটা শেষ, এখন খুলে দেখাচ্ছি।
মাঝ থেকে কেটে ছোট করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট করে নিতে পারেন। সামান্য ময়দা মাখিয়ে রেখে দিচ্ছি যেন একটা আরেকটার সাথে না লেগে যায়। একইভাবে বাকিগুলো করে নিব। একটি প্যানে পানি গরম করে নিয়েছি। অ্যাড করছি লবণ। লবণ এমন পরিমাণ নিতে হবে যেন পানি খানিকটা নুনতা হয়। এবার বানানো পাস্তা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এই পাস্তা সেদ্ধ হতে প্রায় 7 থেকে 10 মিনিটের মতো লাগবে। ততক্ষণে চিকেনটা রেডি করব। আরেকটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে চিকেন দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে। 4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। অ্যাড করছি কালো গোলমরিচের গুঁড়া। এই চিকেনটা রেডি হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণে কিন্তু আমার পাস্তাটাও সেদ্ধ হয়ে যাবে। এবার সেদ্ধ পাস্তা চিকেনের পাত্রে দিয়ে দিচ্ছি। অ্যাড করছি টমেটো সস। আমি আজ কোনো স্পেশাল পাস্তা সস, ক্রিম বা কোনো প্রকার চিজ ব্যবহার করব না। এই ডিশটা খুবই সিম্পল আছে, যেন আপনারা একবার অন্তত বাসায় ট্রাই করে দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি চেষ্টা করব পাস্তার আরও রেসিপি দেওয়ার। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।